الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. وقال الله تعالى أيضا أن القوة لله جميعا. وقال النبي صلى الله عليه وسلم لا طاعة لمخلوق في معصية خالق. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. সম্মানিত মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনুল করিমের দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবীজির একটি হাদিস আপনাদের খেদমতে পাঠ করেছি। উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কয়েকটি কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমরা আজকে অনেক ভারাক্রান্ত, আমাদের বিশেষ করে আমাদের আল্লাহ তাআলার, যারা আল্লাহ তাআলাকে বেশি মহাব্বত করে আর ভালোবাসে, তাদের মন, তাদের অন্তর ভারাক্রান্ত হওয়ার কথাই। কারণ হচ্ছে রব্বে করিম কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছেন, রব্বে করিম বলেন যে আশাদ্দু হুব্বাল লিল্লাহ, মুমিনের অন্তরে সবচেয়ে বেশি ভালোবাসা আর মহাব্বত থাকবে একমাত্র আল্লাহ তাআলা, অন্য কোনোর ভালোবাসা তার অন্তরে তেমন বেশি থাকবে না যেরকম রব্বে কারীমের ভালোবাসা থাকবে। একমাত্র রব্বে কারীমের ভালোবাসা অন্তরে বেশি থাকতে হবে। সাথে সাথে রব্বে কারীমের ভালোবাসার সাথে সাথে হাবিবের ভালোবাসাও লাগবে। যে ব্যাপারটি রব্বে কারীম সূরা কুরআনুল কারীমের সূরাতুল আলে ইমরানে আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ও হাবিব, আপনি দুনিয়ার মানুষদেরকে জানান, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ওহে দুনিয়ার মানুষ, রব্বে করিম হাবিবকে বলেন আপনি জানান, যাতে করে তারা বলে দেয়, ওহে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহ তাআলার ভালোবাসা যদি পেতে চাও তাহলে আমি হাবিবকে মহাব্বত করো, আমি হাবিবকে যদি মহাব্বত করো, আমি হাবিবের সুন্নাহকে যদি অনুসরণ করো, আমি হাবিবের সিরাতকে যদি অনুসরণ করো, ওই অনুসরণ করার মাধ্যমে, এই এতাআত করার মাধ্যমে তুমি রব্বে কারীমের ভালোবাসা পেয়ে যাবে। সুতরাং রব্বে কারীমের ভালোবাসা পেতে হলে আমাদের নবীর ভালোবাসা আমাদের অন্তরে অর্জন করতে হবে। রব্বে কারীম এর ভালোবাসা আমাদের অন্তরে সবচেয়ে বেশি থাকতে হবে। দুনিয়ার সমস্ত কিছুর থেকে, দুনিয়ার সমস্ত জিনিসকে বিসর্জন দিয়ে রব্বে কারীমের ভালোবাসাকে আমার অন্তরে গালেব করতে হবে। আমার অন্তরে একমাত্র রব্বে কারীমের ভালোবাসাই অগ্রাধিকার পাবে, অন্য কোনো ভালোবাসা আর মহাব্বত তেরকম হবে না যেরকম রব্বে কারীমের প্রতি ভালোবাসা এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা থাকতে হবে। কারণ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি।
ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দুনিয়ার সমস্ত মানুষ থেকে, তোমার সে পিতা হোক, তোমার মাতা হোক, তোমার সন্তান হোক, তোমার সন্তানাদি হোক, যত কিছুই হোক না কেন, সমস্ত জিনিস থেকে যতক্ষণ পর্যন্ত তোমার মধ্যে আমি নবীর ভালোবাসা আর মহাব্বত না থাকবে, ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি মুমিন হতে পারবা না, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবা না। সাকসেসফুল, মোকাম্মাল, পরিপূর্ণ মুমিন যদি হতে হয়, তাহলে সমস্ত কিছু থেকে সবচেয়ে বেশি ভালোবাসা আর মহাব্বত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থাকতে হবে। এবার আসুন, আল্লাহ তাআলার ভালোবাসা আর মহাব্বত কতটুকু থাকতে হবে আমাদের অন্তরে। হাবিবের ভালোবাসা যতটুকু, তার থেকে আরো বেশি ভালোবাসা রব্বে কারিমের প্রতি হতে হবে। রব্বে কারিমের প্রতি এমন ভালোবাসা হতে হবে যে রব্বে কারিম যে বলেছেন আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যে মুমিন যে হবে তার অন্তরের মধ্যে একমাত্র রব্বে কারিমের আমার ভালোবাসাই তার অন্তরের মধ্যে গালেব থাকবে, আমার ভালোবাসাই তার অন্তরের মধ্যে বেশি থাকবে। কিন্তু আজকে দুঃখজনক হলেও সত্য, আজকে দুঃখজনক হলেও সত্য, আজকে এক শ্রেণীর লোক বাউল নামের ফাউল, যারা আজকে ক্ষুধাদ্রোহিতায় লিপ্ত হয়েছে, যারা আজকে ক্ষুধাদ্রোহিতায় লিপ্ত হয়ে রব্বে কারিমকে যারা প্রকাশ্যভাবে রব্বে কারিমের শানে যারা বেয়াদবি করতেছে, আজকে আমাদের কিছু লোক আজকে তারা মুমিন দাবি করা সত্ত্বেও, নিজেকে মুসলিম দাবি করা সত্ত্বেও আমার মনে হয় তাদের ঈমান চলে গিয়েছে। কারণ হচ্ছে রব্বে কারিম বলেছেন যে আমার ভালোবাসা তাদের অন্তরে বেশি থাকতে হবে। আজকে দেখা যাচ্ছে তারা রব্বে কারিমের ভালোবাসা তাদের অন্তরের মধ্যে বেশি নাই, বরং আউল আর ফাউলদের ভালোবাসায় তাদের অন্তরে বিস্তার লাভ করেছে। এটার কারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আউল আর বাউল কতিপয় ক্ষুদ্রতম একটা গোষ্ঠী, যারা সংখ্যায় তেমন বেশি না। আহা, সংখ্যার কথা আমি বাদেই দিলাম, সংখ্যা কেন এখানে ধর্তব্য হবে, সংখ্যা তো ধর্তব্য না, বরং আমার দেখতে হবে যে আল্লাহ তাআলার পক্ষে কথা বলবে সে স্বল্প হোক, তারপরে আমার তার পক্ষে থাকতে হবে। আর আল্লাহ তাআলার পক্ষে না হয়ে যদি সেই মজমাটা, যদি সেই দলটা সারা বিশ্বের মানুষ যদি এক প্রান্তে থাকে, একসাথে থাকে, আমি রব্বে কারিমের পক্ষে একাই তার মোকাবেলা করব, আমি ওই ভ্রান্ত ক্ষুধাদ্রোহীদের পক্ষ গ্রহণ করব না। কিন্তু আজকে দুঃখজনক বিষয় হচ্ছে, আমার মনে হচ্ছে তারা কেন যেন এটা করছে আমি বুঝতে পারতেছি না। কারণ হচ্ছে কতিপয় সম্প্রদায় আউল নামে বাউল নামের ফাউলদের তারা অনুসরণ করতে গিয়ে তাদেরকে সাপোর্ট করতেছে। আহা ভাই, একটু চিন্তা করেন না, রব্বে করিম কুরআনুল কারীমের মধ্যে কি বলে দিয়েছেন। আজকে আপনি ক্ষমতা দেখে আপনি ক্ষমতা লোভী হয়ে আজকে এরকম করতেছেন, অথচ রব্বে করিম কুরআনুল কারীমের মধ্যে কি বলে দিয়েছেন একটু আপনি দেখেন না। রব্বে করিম তো বলেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার অধিকারী একমাত্র হচ্ছে রব্বে কারীম, অন্য কারো ক্ষমতা তেমন নয় যেরকম রব্বে কারীমের ক্ষমতা। সমস্ত ক্ষমতার যিনি মালিক তিনি হচ্ছেন আমার রব। ওহে ভাই, আপনি আরেকটু লক্ষ্য করে দেখেন না, যেদিন দুনিয়ার সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই দুনিয়ার জমিনের মধ্যে বাকি থাকবে না। আহা, রব্বে কারিম তো সূরাতুর রহমানের মধ্যে কত সুন্দর করে তিনি বলে দিচ্ছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ওহে বান্দা, তুমি কার দিকে ধাবিত হচ্ছ? তুমি কার দিকে ধাবিত হচ্ছ? দুনিয়ার সমস্ত কিছুই তো নশ্বর, কোনো কিছুই দুনিয়ার জমিনের মধ্যে থাকবে না, সকল কিছুই একদিন ধ্বংস হয়ে যাব। সেদিন একমাত্র আমি রব্বে কারিম বাকি থাকবো, আর কোনো কিছুই দাবি থাকবে না। সুতরাং তুমি একটু চিন্তা করে দেখো, আজকে তুমি কার সাপোর্ট করতেছ? যেই বাউল নামের ফাউলদের তুমি আজকে সাপোর্ট করতেছ, সেই রব যদি ওই কিয়ামতের দিন তোমার বিরুদ্ধে দাঁড়ায়, তাহলে তোমার জবাব সেদিন থাকবে কিনা? তুমি একটু চিন্তা করো। রব যদি বলে, ওহে বান্দা, তোমার অন্তরে তো আমি রব্বে কারিমের ভালোবাসা সবচেয়ে বেশি হওয়ার দরকার ছিল, কিন্তু আমার বিরোধিতায় সে লেগেছে, ক্ষুধাদ্রোহিতায় সে লিপ্ত হয়েছে, তারপরেও তুমি তার সাপোর্ট কেন করলে সামান্য ক্ষমতার জন্য? তুমি আজকে জানতে পারবে আমার ক্ষমতা কেমন। আমি তো হচ্ছি আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার শক্তিধর, সমস্ত ক্ষমতার শক্তির মালিক আমি মহান আহকামুল হাকিমিন। আমার ক্ষমতার পরে আর কারো ক্ষমতা নয়। সুতরাং আমি বলবো, ওহে ভাই, আজকে আপনি কেন তার সাপোর্ট করতে যাচ্ছেন? যেদিন রব্বে কারিমের ক্ষমতা ছাড়া আর কোনো ক্ষমতা থাকবে না, একমাত্র রব্বে কারিমের ক্ষমতাই সেদিন গ্রহণযোগ্য হবে, আর কারো ক্ষমতা সেদিন গ্রহণযোগ্য হবে না। দুনিয়ার হায়াত আর কয়দিন, কয়দিন আর দুনিয়ার হায়াত জিন্দিগিতে থাকবো? দুনিয়ার হায়াত তো ক্ষণস্থায়ী হায়াত, কখন চলে যায় এটার কোনো নিশ্চয়তা নাই, কখন চলে যায় এটার কোনো নিশ্চয়তা নাই। আজকে যার বিরুদ্ধে ওই বাউল নামের ফাউলরা লিপ্ত হয়েছে, তিনি তো হচ্ছেন মহান আহকামুল হাকিমিন। সুতরাং সেই রবের বিরোধিতা যে করবে, সে যে কেউ হোক না কেন, দুনিয়ার সমস্ত মানুষ যদি তার পক্ষ নেয়, আমি সাচ্চা মুমিন হিসেবে আমি বলবো, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র রব্বে কারিমকে আমি সাপোর্ট করে যাব যতদিন পর্যন্ত আমার কল্লা থাকবে, যতদিন পর্যন্ত আমার কল্লা থাকবে ততদিন পর্যন্ত আমি বলে যাব, রবের বিরুদ্ধে সে যে কেউ হোক না কেন, যদি সে রব্বে কারিমের বিরোধিতা করে, রব্বে কারিমের শান নিয়ে চিনিমিনি করে, তাহলে সে যে কেই হোক না কেন আমি তাকে বয়কট করব, আমি তাকে বিতাড়িত করব, সে যে কেই হোক না কেন। অতএব আমি আপনাদেরকে বলতে চাই, একমাত্র সমস্ত ক্ষমতার অধিকারী রব্বে কারিমের ভালোবাসা অন্তরে লালন করুন, রব্বে কারিমের ভালোবাসা অন্তরে লালন করুন। ইমানের ডাক আসতে পারে, যখনই আসবে তখনই আমরা দেখিয়ে দিব যে একমাত্র আমার অন্তরের মধ্যে রব্বে কারিমের ভালোবাসাই বেশি, অন্য কোনো দলের ভালোবাসা আমার অন্তরে থাকতে পারে, বাহ্যিকভাবে দুনিয়ার জিন্দিগিতে কিছু সময় থাকতে পারে, কিন্তু যখন দেখব সেই দল, সেই ক্ষমতা আমার রবের বিরোধিতা করে, আমার হাবিবের বিরোধিতা করে, তখন আমি আর ওই দলের দিকে তাকাবো না, তখন আমি আর ওই দলের দিকে তাকাবো না, দলকে সাপোর্ট করব না, বরং সেই দলকে আমি তালাক দিয়ে চলে আসব। কারণ হচ্ছে আমার রবেই হচ্ছে সমস্ত শক্তির ক্ষমতাধর, সেই রব ছাড়া দুনিয়ার জমিনের মধ্যে আর কোনো কিছুই থাকবে না। যে বিষয়টা রব্বে করিম আমাদেরকে বারংবার তিনি সূরাতুর রহমানের মাধ্যমে জানাচ্ছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমার ক্ষমতায় সব সমস্ত কিছুই ধ্বংস হয়ে যাবে, নশ্বর, একমাত্র আমি রব হচ্ছে অবিনশ্বর। সুতরাং সাবধান মুহতারাম হাজরিন, কেউ আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার মহাব্বতকে ছেড়ে দিয়ে আউল বাউল ফাউলদের আপনারা সাপোর্ট করবেন না, এই পেশাব শিল্পীদের সাপোর্ট আপনারা করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।